এখন বসে বসে অপেক্ষা করতে হবে, কারণ আমি ভুল সময় চলে। তো এই যে অবশেষে মেয়েকে আমি পেয়েছি। কি বলো?
কিছু না
তো এই যে এভাবে একে একে করে সব বাবা মারা আসছে তাদের বাচ্চাদেরকে নিয়ে, মানে নিতে। বিকেলে নাস্তা করব, তাই ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা ধুয়ে নেব। পুড়ে গেল পরোটাটা। আর এখানে সুন্দরভাবে করে রেখেছি। পেঁয়াজু বানাবো, তাই এটা মেখে নিচ্ছি ডালটা। তো এই যে মেয়ের হাতে মেহেন্দি দিতে দিতে আমিও মেহেন্দি দিয়ে ফেলেছি, যদিও পারি না, তো এভাবেই দিয়েছি। তো এই যে খুব সুন্দর করে হয়েছে পেঁয়াজুগুলা, বিকেলের নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমি ভিডিওটা শুরু করলাম আমার মেয়ের স্কুল থেকে। তো মেয়েকে নিতে এসেছি আজকে। মেয়েকে তাড়াতাড়ি স্কুল থেকে নিয়ে যেতে হবে, যেহেতু ছয় সপ্তাহ পরে মেয়ের স্কুল খুলেছে। তো কালকে আবার যারা নতুন আসবে তাদের জন্য হয়তো বা প্রিপারেশন নিচ্ছে। তো এই তো মেয়েকে আনতে চাই। তো মেয়ে এখনও বের হয়নি, আমাকে বলেছে সাড়ে বারোটা, তো এখন বারোটা তিরিশ বাজে, দরজা খোলা, তাই ভিতরে ঢুকেছি। আর অনেক বাচ্চারাই খেলছে। তো ঠিক আছে, রোদসী বের হোক, পরে আবার ক্যামেরাটা অন করছি। আর এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি, সবাই সাথে থাকুন, পাশে থাকুন। তো রোদসী দেখা যাক কোন পাশে বের হয়। আমি অলরেডি ভিতরে, এই যে এখানে। ওকে, এখন বসে বসে অপেক্ষা করতে হবে, কারণ আমি ভুল সময় চলে এসেছি। রোদসীর বাবা বলেছে সাড়ে বারোটায়, এখন হবে বারোটা পঞ্চাশে। এখন বিশ মিনিট এখানে অপেক্ষা করো, বাইরে যাব না, প্রচণ্ড রৌদ্র, এখানেই অপেক্ষা করব। তো এই যে এরা ঠিক সময় একে একে করে বাচ্চার মারা নিতে আসতেছে বাচ্চাদেরকে, আমি শুধু তাড়াতাড়ি আসছি। দেখি রোদসী কোথায়। সবাই অপেক্ষা করতেছে, আর আমিও রিসেপশনে বসেছিলাম, তো তো সবাই ভাবছে যে আমি এখানে কাজ করি কিনা। মাইন্ড গড।
তো এই যে কালকে যে আমি সবজিগুলো নিয়ে এসেছিলাম গার্ডেন থেকে শাহজাহান ভাইয়ের, তো এই যে আমি ডাঁটাগুলো অলরেডি ছেলা শুরু করে দিয়েছি। এই যে ডাঁটাগুলো যদি আমি এখন যদি ভাই এগুলা না যত্ন নিই আসলে নষ্ট হয়ে যাবে টাটকা। আর এই যে ডাঁটার যে কচি যে পাতাগুলো, এগুলো শাকের ভাজি খাওয়ার জন্য এগুলো আলাদাভাবে বেছে নিয়েছি। কালকে ভাই অনেক আসলে সবজি দিয়েছে, আর ডাঁটা শাক, ডাঁটা সহ ডাঁটা শাক তো দিয়েছে, দিয়েছে যে টাটকা ফ্রেশ একদম পুঁই শাক দিয়েছে, অনেকগুলো পুঁই শাক, সাথে দিয়েছে দুইটা লাউ বড় বড়, আর এখানে দিয়েছে হচ্ছে এই যে লাউয়ের পাতা একদম কচি। তো এগুলো হচ্ছে আমি বাছে নেব, না যদি আজকে আমি এগুলো বাছে নিই তাহলে নষ্ট হয়ে যাবে। তো thank you Shahjahan ভাই এত সুন্দর সুন্দর টাটকা সবজি খাওয়ানোর জন্য আমাদেরকে। আর এগুলো যে আমাদের কাছে কি আসলে এটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে বিদেশের মাটিতে। তো যারা আসলে বাইরে থাকে একমাত্র তারাই এই সবজির মানে মানটা বুঝবে যে এখানে সবজিগুলো মানে কীরকম। তো এখানে আমি যেহেতু বাইরে থাকি, দেশের বাইরে জার্মানিতে থাকি, তো জার্মানিতে হচ্ছে সবজির এত দাম, বাংলাদেশের হিসাব করলে আটশো নয়শো টাকা কেজি সবজির পড়ে যায়, মাছ মাংসের তুলনামূলক অনেক কম। তো সবজি পেলে আসলে আমরা অনেক মানে খুশি হয়ে যাই। আর সব থেকে মজার বিষয় যে যখন আমরা দাওয়াত দিই বা কারো বাসায় যাই, যদি সবজি থাকে আমরা আসলে মাছ মাংস ছুঁয়েই দেখি না সবজির দিকে। তো আমরা সবজিটা এই জন্য এত পছন্দ করি। সবজির দাম যেহেতু অনেক আর পাওয়াও যায় না, আর জার্মানিতে সচরাচর এরকম টাটকা সবজি সবসময় পাওয়া যায় না, একমাত্র এই সামারটাতেই পাওয়া যায়। তো এ তো তো সবজিগুলো হচ্ছে এখন আমি বেছে নেব। এই যে আবারও কচি শাকটা পেয়েছি, এটা হচ্ছে আমি এখন নিয়ে নেব। তো এগুলা হচ্ছে যেহেতু বাছা শুরু করেছি এগুলো শেষ করে নিই, সাথে এরপরে মনে হয় লাউ শাকটা বেছে নেব, পুঁই শাকটা আর লাউগুলো আস্তেই রাখবো। কালকে কিছু রান্না করব আর বাকিটা ডিপ করব, বা নাও করতে পারি, যেহেতু টাটকা খেয়ে ফেলবো। ভাই আরও অনেক কিছু দিচ্ছিল, তো আমার বাসা থেকে যেহেতু বেশি দূর না গার্ডেনটা, তো আমি বলেছি ভাই এগুলো আমরা খেয়ে শেষ করি, তারপর আবার এসে নিয়ে যাব। আসলে টাটকা জিনিসের স্বাদই আলাদা। তো ভাইয়া বলছে যে ঠিক আছে আপনি আসবেন। আসলে বাসার কাছেই আমার ওনার গার্ডেনটা, ওভাবে যাওয়াও হয় না আনাও হয় না। আগে প্রতিদিন মানে প্রতিদিনই যাইতাম, এখন আর ওইভাবে হচ্ছে না। তো ঠিক আছে আমি এগুলো এখন বেছে নিই, বেছে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে আমি এগুলা সবগুলোই পরিষ্কার করে নিই। হলো তো এই যে মেয়ে আমার বাইরে গিয়েছিল আজকে শনিবার তার স্কুলের কেনাকাটা করার জন্য। তো মেয়ে আমার খুব গরম, তো এই জন্য তার ভীষণ মন খারাপ। তো দেখি মেয়ে আমার কি কেনাকাটা করেছে স্কুলের জন্য। ওরে আল্লাহ, পুরা দোকান উঠায় নিয়ে আসছে। জুতাও কিনেছ?
Achtunddreißig. Na, neununddreißig.
ওই যে অনেক কিছু কিনেছে, তো এগুলো পরে দেখাবো। ও মা গো মা, মিষ্টি এনেছে, মিষ্টি এনেছে। আর রোদসী তো মা, তুমি করো মা, ফ্রেশ হয়ে আইসক্রিম খাও, আইসক্রিম খাও, আইসক্রিম খাও।
না।
তো এটা রেখে দিই আমি।
ছাগল।
তো এই যে ফ্রিজে আইসক্রিম কোনটা খাবে? ভ্যানিলা খাবে? আমিও ভ্যানিলা খেতে চাই। এই যে ফ্রিজে আইসক্রিমে ভরা মেয়ের আমার। তো যাই হোক, আমি একটা আইসক্রিম নিলাম, রোদসী একটা আইসক্রিম নিয়েছে।
হলো।
তো এখন আমরা বসে বসে মা আমি আইসক্রিম খাবো। তো এই যে এই আইসক্রিমটা এখন আমি খাবো, রোদসীও খাবে। এই ফাঁকে দিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গিয়েছে। ইয়া ভাতটা হয়ে গিয়েছে। শুধু ভাতেই রান্না করলাম, কারণ তরকারি আছে, অনেক তরকারি বাসি, তো ওগুলো শেষ করে তারপর টাটকা রান্না করব। নাহলে টাটকাটা খেয়ে ফেলি, বাসিটা আবার থেকে যায়। তো ঠিক আছে, ভাতটাকে আমি মার বসে নিই। এই যে মেয়ে আমার মেহেদি পরবে, এই মেহেদিটা তাকে এখন পরাই দিব। আর ডিজাইন হচ্ছে এটা, এমের জায়গায় শুধু আর দিতে হবে, আর দিয়ে রোদসী হয় তো। এখন দেখা যাক এই ডিজাইনটা মেয়ের হাতে পারে কিনা। দেখি রোদসী, তুমি হ্যাপি? মেহেদি পরবা?
হ্যাঁ,
তাহলে এটা কাটতে হবে তো, দাও কেটে দাও। ইয়া টিস। হুম, তো ঠিক আছে, আমি রোদসীর হাতে এখন দিয়ে দিই। আমি যে কখনো পারি না সুন্দরভাবে মেহেদি দিতে, তো এখন
তুই তো ছোটবেলায় আমাকে সুন্দর করে দিলা।
ছোটোবেলায় দিয়েছি, বড়বেলায় দিইনি। তো ঠিক আছে, রোদসীর হাতে এখন মেহেদি দেওয়া শুরু করি।
আমার হাতটা তো ভালো তো।
দাও হাতটা দাও, কোনটা হাতে দিবা?
আমি এটা এই হাত না, কোনটা হাত পোছা?
ডান হাতে দাও।
হ্যাঁ,
তুমি কোনটা হাতে খাও?
বাবা বলে এটা হাত, এই জন্য এটা না।
হুম, ওকে।
বাবা বলে
তো এই যে মেহেদি বের হয়ে গিয়েছে, তো আমি যতটুকু পারি এটা ডিজাইন দেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহ রহমান, হাত ছড়াও।
বন্ধ হয়ে যাচ্ছে।
এটা কি হইল? হ্যাঁ,
হুম,
এটা কি হইল?
এটা কি হইলো? ডিজাইন হচ্ছে, তুমি যেটাই কর দাও দাও না, আবার তুলতেছে।
হ্যাঁ, কিন্তু এটা তো এই এটা না, যে এটা বাঁকা, দেখো বাঁকা দেখতেছো না? দেখো এরকম
হ্যাঁ, তো এই যে এইভাবে দিয়ে দিই। ইস তুমি, তারপরে আরেকটা এখন এর উপরে দিতে হবে। তো ঠিক আছে, আমি রোদসীর মেহেদিটা দেওয়া শেষ করে দিই।
পাগলের মতো কেন করো?
বিকালের জন্য নাস্তা হিসেবে ডালের বড়া আর কি করব। তো ডাল ভিজিয়ে রেখেছি, এটা এখন ব্লেন্ড করব ধুয়ে। আর এখানে হচ্ছে যে শাক বেছে ভাপে রেখেছি, এটা আরেকদিন খাবো, এটা ডিপ করে দিব। আর এই যে গরুর মাংস খেয়ে এটা বেড়ে নিয়েছি, আবার এই যে শাক ভাজিও করেছি। তো এই যে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, আমি ব্লেন্ডারে করে বড়া বানাই, আর বাকিটা এখানে রেখেছি, আর অর্ধেকটা হচ্ছে এখন ব্লেন্ড করে নিব। তো আমি এটা ব্লেন্ড করে নিই। তো এই যে ব্লেন্ড করে হচ্ছে আমি বেড়ে নিয়েছি, আর বাকিটা এখন ব্লেন্ড করে নিব। এই যে বাকিটাও দিয়ে দিয়েছি। তো আমার পুরোটাই ব্লেন্ড করা হয়েছে, আমি বেড়ে নিয়েছি। আর এখানে এখন দিয়েছি হচ্ছে পেঁয়াজ, এই যে লবণ আর হলুদ। মরিচ দিব না, যেহেতু আমার মেয়ে খাবে, ও ঝাল খেতে পারে না। তো এটা এখন আমি ভালোভাবে মেখে ভেজে নিব। তো এই যে এটা আমার মাখানো হয়ে গিয়েছে। তো আমি এই যে একবার দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো, তো ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি, এক পাট দিয়েছি। আর এই যে আর একটু আছে, বাকিটা ভেজে নেব। সাথে হচ্ছে এই যে কুমড়ার পাতাও আছে, কুমড়ার পাতা দিয়েও হচ্ছে এই মুগ ডাল ভাজবো, ভালোই লাগবে। আর অর্ধেকটা তুলে রেখেছি, এটা কালকে ভাজবো।
তো এগুলো প্রায় আমার হয়ে গিয়েছে। এগুলো এখন আমি তুলে নেব, তুলে বাকি পেঁয়াজটা ভেজে নেব। তো এই যে পেঁয়াজগুলো হচ্ছে আমি তুলে নিয়েছি, এখন বাকিটা দিয়ে দিব। আর পেঁয়াজ সবসময় ডুবো তেলে ভাজতে হয়, তাহলে আসলে মজা হয়, মুচমুচে হয়। তো ঠিক আছে, আমি দিয়ে দিই। তো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন এটার এখন এটার মধ্যে হচ্ছে আমি এই যে কুমড়া পাতাগুলো দিয়ে দিব। এগুলো এখন এভাবে আমি ভাজে নিব। তো এই যে কুমড়ার পাতাটা আমি হচ্ছে কুচি করে কেটে নিয়ে একটু ঝাল দিয়েছি, একটু লবণ দিয়েছি। এটা এখন আমি এভাবে ভেজে নেব ভালোভাবে। তো আমার বাকি সব পাকোড়াগুলো এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। তুলে কুমড়া পাতার পাকোড়াটা করব। তো এই যে কুমড়া পাতার পাকোড়াটা এখন দিয়ে দিব। এটা কিন্তু খেতে অনেক মজা, এভাবে আপনারাও বানিয়ে নেবেন মুসুর ডাল দিয়ে কুমড়া পাতা বা লাউ পাতার বড়া। তো এই যে যাই হোক, এই যে লাউয়ের পাতার বড়া আর এই যে ডালের বড়া সুন্দর করেই করেছি, ভেজে নিয়েছি। তো আমরা এখন এটা চা দিয়ে খাবো। তো এটা খাই, হুম অনেক মজা এই যে। তো এই যে অবশেষে মেয়েকে আমি পেয়েছি, কি বলো?
কিছু না, সরো।
ওকে, তো এই যে আমরা এখন চলে যাব। বাবা অনেকক্ষণ আমি চিন্তা করছি মেয়েটা আমার এখনো নাই।
এই
ই ক্লাসে কি বলেছে? সবার সাথে দেখা হয়েছে, ভালো লেগেছে?
হ্যাঁ।
তো যাই হোক, এখন বাড়ির পথে যাচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ব্লগটি আমি এখান থেকে শেষ করছি, কারণ মেয়ে খুব টায়ার্ড, মুড অফ, আপনারা দেখেই বুঝতে পেরেছেন ওর কথা নিশ্চয়ই কিছু হয়েছে। আর যেহেতু ছয় সপ্তাহ পর হঠাৎ করে গিয়েছে, এজন্যই হচ্ছে আজকে তাড়াতাড়ি ছুটি দিয়েছে। আর ও হচ্ছে সকাল আটটায় যায়, আসে বিকেল পাঁচটায়, চারটা সাড়ে চারটায় ওর আর কি শেষ। তো বাসায় আস্তে আস্তে পাঁচটা, তো এই জন্য আজকে ওকে সাড়ে বারোটায় ছুটি দিয়ে দিয়েছে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।